বাংলাদেশের বুকে হয়তোবা আর জন্মাবে না ব্যারিস্টার জমিরুদ্দিন সরকারের মতো নেতা। ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার এক অনন্য রাজনৈতিক ব্যক্তিত্ব। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে কিছু নেতা এমনভাবে মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছিলেন, যাদের স্মৃতি যুগের পর যুগ বেঁচে থাকে। ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার ছিলেন তেমনই এক নেতা। তার সততা, নীতি, কর্মদক্ষতা ও দেশপ্রেম তাদের সাধারণ মানুষের কাছে আলাদা পরিচিত এনে দিয়েছে। তিনি ছিলেন জনগণের কাছে সহজ সরল ও প্রিয় মুখ। ক্ষমতার রাজনৈতিক ঊর্ধ্বে উঠে তিনি সবসময় মানুষের কল্যাণের কথা চিন্তা করতেন। শিক্ষা, স্বাস্থ্য, অবকাঠামো কিংবা স্থানীয় উন্নয়ন, প্রত্যেক ক্ষেত্রেই তার ছাপ আজও বিদ্যমান। ক্ষমতায় থেকেও তিনি ব্যক্তি জীবনে অত্যন্ত সাদাসিধে ছিলেন। দুর্নীতি ও ব্যক্তি স্বার্থ থেকে নিজেকে দূরে রেখে দেশ ও জনগণকে সেবা দেওয়াই ছিল তার মূল লক্ষ্য। এজন্যই তিনি শুধু রাজনৈতিক নেতা নন, একজন নৈতিক ব্যক্তিত্ব হিসেবেও মানুষের হৃদয়ে অমর হয়ে আছেন। তিনি সর্বদা দেশের সার্বিক উন্নয়ন ও গণতন্ত্রের বিকাশ এবং মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠার কাজ করেছেন। তার সিদ্ধান্তগুলো ছিল দূরদর্শী ও সময়োপযোগী, যা আজও বাংলাদেশের প্রাসঙ্গিক। বর্তমান সময়ে যখন রাজনীতিতে সত্যতা, নীতি ও আদর্শের অভাব নিয়ে আলোচনা হয়, তখন ব্যারিস্টার জমিরুদ্দিন সরকারের মতো নেতার শূন্যতা আজও বেশি অনুভূত হয়। মানুষ তাই বলছে, ব্যারিস্টার জমিরুদ্দিন সরকারের মতো নেতা আর জন্মাবে না। তার রেখে যাওয়া আদর্শ, সংগ্রাম ও কর্মজীবন ভবিষ্যৎ প্রজন্মের জন্য অনুপ্রেরণার বাতিঘর হয়ে থাকবে। Sobar Prottasha, desk report.